নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে খুবই ইন্টারেস্টিং একটি ফ্র্যাঞ্চাইজির বিষয়ে আলোচনা করব যে মাত্র 5000 টাকায় আপনারা একটি সরকারি ফ্র্যাঞ্চাইজির জন্য আবেদন করতে পারবেন। এ বিষয়ে আপনাদের সঙ্গে বিশদ আলোচনা করব যে কী ফ্র্যাঞ্চাইজি, এখানে কী কী সুবিধা আপনারা দিতে পারবেন, কত ইনভেস্টমেন্ট হবে এবং এখানে আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত বিষয়টা আলোচনা করব। তো প্রথমত যেটি বলবো যে আমাদের ইন্ডিয়া পোস্টের তরফ থেকে দু রকমের ফ্র্যাঞ্চাইজি প্রোভাইড করা হয়, তো সে বিষয়ে আজকে আলোচনা করব আমরা। এই ইন্ডিয়া পোস্টের ফ্র্যাঞ্চাইজির সব থেকে অ্যাডভান্টেজ যেটা হচ্ছে, এটি একটি সরকারি প্রজেক্ট। এটার জন্য আপনারা বেটার স্টেবিলিটি বিজনেস স্টার্ট করতে পারবেন। এবং এই ইন্ডিয়া পোস্ট দু রকমের ফ্র্যাঞ্চাইজি প্রোভাইড করে থাকে, একটি হচ্ছে যে পোস্টাল এজেন্ট এবং একটি হচ্ছে যে ফ্র্যাঞ্চাইজি outlet. তো আমরা আজকে এই ফ্র্যাঞ্চাইজি আউটলেটের বিষয়ে আলোচনা করব। দেখুন, ফ্র্যাঞ্চাইজি বিভিন্ন রকমের আছে, কিন্তু প্রত্যেক ফ্র্যাঞ্চাইজিতেই বিভিন্ন রকম কস্ট থাকে। কিন্তু এখানে সবথেকে ভালো বিষয় যেটি, যে এটি হচ্ছে যে এটি সরকারি প্রজেক্টের ফ্র্যাঞ্চাইজি। ইন্ডিয়া পোস্টের নাম তো আপনারা সকলে এক নামেই চিনে থাকবেন। আমরা সকলেই পোস্ট অফিস দেখে থাকি। পোস্ট অফিসে আমরা বিভিন্ন রকম স্কিম করে থাকি, বিভিন্ন রকমের আমরা speed post, e post, money order, revenue stamp, এই সমস্ত জিনিসের জন্য আমরা পোস্ট অফিসে গিয়ে থাকি। তো এই পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি outlet নিয়ে কিন্তু আপনারা খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। এটি সম্পূর্ণ সরকারি প্রজেক্টের মধ্যে আসছে। তো এই ফ্র্যাঞ্চাইজি outlet যেটি পোস্ট অফিসের একটি ফ্র্যাঞ্চাইজি, এই ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে আপনাদেরকে যে সমস্ত এখানে আপনাদের ক্রাইটেরিয়া দরকার, আপনাদের মিনিমাম বয়স হতে হবে 18 বছর এবং আপনাদের Aadhaar card, PAN card, voter card, এই সমস্ত বেসিক ডকুমেন্টেশন আপনাদের কাছে থাকতে হবে। এবং এই ফ্র্যাঞ্চাইজির সবথেকে যেটা ইন্টারেস্টিং বিষয় যে মাত্র 5000 টাকার অ্যাপ্লিকেশন ফিজে আপনারা এই ফ্র্যাঞ্চাইজিটি কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনারা কাস্টমারদের যে সমস্ত সুবিধাগুলি দিতে পারবেন সেই সমস্ত বিষয়ে একটু আলোচনা করি। এখানে আপনারা যে সার্ভিসগুলি দেবেন সেগুলো হচ্ছে ই পোস্ট, স্পিড পোস্ট, এছাড়া মানি অর্ডার, এই সমস্ত স্টেশনারি যে সমস্ত পোস্ট অফিসের যে সমস্ত ইকুইপমেন্টসগুলি, প্রোডাক্টসগুলি হয় সেগুলি আপনারা এখান থেকে সেল করতে পারবেন। এবং এগুলি এখানে আপনারা সম্পূর্ণ কমিশন পাবেন। এখানে স্পিড পোস্টের ক্ষেত্রে আপনারা 5 টাকা কমিশন পাবেন, মানি অর্ডারের ক্ষেত্রে আপনারা 3.5 টাকা থেকে 5 টাকা কমিশন পাবেন এবং পোস্টাল এবং রেভিনিউ স্ট্যাম্পের ক্ষেত্রে আপনারা 40% কিন্তু এখানে কমিশন পেয়ে থাকবেন। তাহলে বুঝতেই পারছেন যে একটি সরকারি প্রজেক্টের সঙ্গে যুক্ত হয়ে আপনারা এই সমস্ত সার্ভিসগুলি মানুষদেরকে দিতে পারবেন এবং খুব ভালো একটি কিন্তু ফ্র্যাঞ্চাইজি বিজনেস এখান থেকে স্টার্ট করতে পারবেন। যেহেতু এটি একটি সরকারি প্রজেক্ট, তো খুবই ভালো একটি বিজনেস। ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে আপনাদেরকে বেশ ভালো টাকা ইনভেস্ট করতে হয়, কিন্তু এখানে খুব অল্প টাকার অ্যাপ্লিকেশন ফিজের মাধ্যমে আপনারা এই পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি আউটলেটটি পেয়ে যাবেন। এটি সরকারি একটি প্রজেক্ট, খুব ভালো একটি প্রজেক্ট। তো এই প্রজেক্টে আপনারা যে এই স্পিড পোস্টের যে সমস্ত সুবিধাগুলি দিতে পারবেন, এগুলি সমস্ত রকমেরই মানি অর্ডার, এছাড়া ই পোস্ট, এই সমস্ত সুবিধাগুলি কিন্তু আপনারা কাস্টমারদেরকে দিতে পারবেন। তো এখানে আপনাদের যে ফ্র্যাঞ্চাইজি ফিসটি রাখা হয়েছে সেটি মাত্র 5000 টাকা এবং এখানে আপনাদেরকে সমস্ত রকমের ট্রেনিং, সমস্ত রকমের গাইডেন্স কিন্তু ইন্ডিয়া পোস্ট থেকে প্রোভাইড করে থাকবে। তাহলে বুঝতে পারছেন এখানে সাপোর্টের বিষয়টাও কিন্তু খুব ভালো রয়েছে। আপনারা নির্দ্বিধায় সমস্ত রকমের সাপোর্ট কিন্তু ইন্ডিয়া পোস্টের তরফ থেকে পেয়ে যাবেন এই ফ্র্যাঞ্চাইজি আউটলেটটি যদি নিয়ে থাকেন। এখানে আপনাদের রুম যেটি লাগবে 100 স্কোয়ার ফুটের রুম লাগবে। 100 স্কোয়ার ফুটের রুম মোটামুটি খুব বেশি বড় না, অল্পের মধ্যেই কিন্তু আপনারা এই রুমের 100 স্কোয়ার ফুট রুম অল্পের মধ্যে আপনারা এটি স্টার্ট করতে পারেন। এখানে আপনাদেরকে ইন্ডিয়া পোস্টের তরফ থেকে সমস্ত রকমের ফ্লেক্স প্রোভাইড করা হবে, সাইনেজ প্রোভাইড করা হবে এবং যে সমস্ত গাইডলাইনগুলি হয় সেই সমস্ত গাইডলাইনগুলিও প্রোভাইড করা হবে, সেগুলি আপনার ফ্র্যাঞ্চাইজিতে ভালোভাবে সাজিয়ে দেবেন। তারপর আপনারা এই ফ্র্যাঞ্চাইজির জন্য আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে আবেদনের সম্পূর্ণ গাইডলাইনগুলি সেখানে রয়েছে, সেখানে আপনারা সম্পূর্ণ গাইডলাইনগুলি পড়ে নিয়ে সেখানে অ্যাপ্লিকেশন ফর্মটি থাকবে, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে আপনার নিয়ার বাই যে লিঙ্ক ব্রাঞ্চ থাকবে সেখানে গিয়ে আপনাকে 5000 টাকার অ্যাপ্লিকেশন ফিস সহ এই অ্যাপ্লিকেশনটি করতে হবে। তারপর সেটি 14 দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটির যে স্ট্যাটাস থাকবে সেটি আপনাকে জানিয়ে দেওয়া হবে। তারপর এই কিছু সামান্য ডকুমেন্টেশন কমপ্লিট করার পরই আপনারা কিন্তু এই ফ্র্যাঞ্চাইজি outlet পেয়ে যাবেন পোস্ট অফিসের। এবং তারপর আপনারা খুব ভালোভাবে এই ফ্র্যাঞ্চাইজিটি নিয়ে কিন্তু এই সমস্ত e post, speed post, money অর্ডারের বিজনেস কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন। এখানে কমিশনগুলিও বেশ ভালো। আপনারা স্টার্টিংয়ে মোটামুটি কমপক্ষে মাসে তো 20,000 টাকা আর্নিং করতেই পারবেন, কারণ এখানে যে সমস্ত আপনার জিনিসগুলি রয়েছে speed post, e post, money order, revenue stamp, এই সমস্ত জিনিসগুলি কিন্তু দৈনন্দিন জীবনে সকল মানুষেরই কিন্তু কাজে লেগে থাকে। বিভিন্ন অফিস আদালত, বিভিন্ন দপ্তরে কিন্তু এই সমস্ত জিনিসগুলি সমস্ত ক্ষেত্রে কিন্তু প্রয়োজন হয়। আর স্পিড পোস্ট, ই পোস্ট এখনকার সময়ে তো মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে অফিসিয়াল ক্ষেত্রে তাদের পোস্ট করে থাকে। সেক্ষেত্রে এই সমস্ত সুবিধাগুলি দিয়ে কিন্তু আপনারা খুব ভালো একটি এখান থেকে ফ্র্যাঞ্চাইজি আউটলেটের বিজনেস কিন্তু করতে পারছেন। এবং এখানে ইনভেস্টমেন্টটাও খুবই কম, কিন্তু মাত্র 5000 টাকায় আপনারা এই অ্যাপ্লিকেশন ফিস করে সেখান থেকে আপনারা এই ইন্ডিয়া পোস্টের ফ্র্যাঞ্চাইজি আউটলেট কিন্তু নিয়ে নিতে পারছেন। তাহলে বুঝতেই পারছেন যে কত ভালো একটি ফ্র্যাঞ্চাইজি বিজনেস আইডিয়া। এটি যেহেতু সরকারি একটি প্রজেক্ট, তো এটার সঙ্গে যুক্ত হয়ে আপনারা খুব ভালোভাবে এই বিজনেসটি স্টার্ট করতে পারেন। তো আশা করি আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে বোঝাতে পারলাম যে কীভাবে আপনারা ইন্ডিয়া পোস্টের এই ফ্র্যাঞ্চাইজি outlet নিয়ে একটি ভালো বিজনেস স্টার্ট করবেন এবং সেখান থেকে ভালো ভালো বিজনেস স্টেবিলিটি নিয়ে আসবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনাদের যদি কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয় এই ফ্র্যাঞ্চাইজি outlet নিতে ইন্ডিয়া পোস্টের, তো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।